দিনাজপুরের পার্বতীপুরে পুনর্বাসনের ছোঁয়ায় ঘুরে দাঁড়াচ্ছেন ভিক্ষুকরা।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
দিনাজপুরের পার্বতীপুরে সমাজসেবা অধিদপ্তরের উদ্যোগে বিকল্প কর্মসংস্থান ও পুনর্বাসন কর্মসূচির আওতায় পুনর্বাসিত হয়েছেন আরও দুজন ভিক্ষুক। বৃহস্পতিবার উপজেলা সমাজসেবা কার্যালয় চত্বরে আনুষ্ঠানিকভাবে এ দোকানঘর হস্তান্তর করা হয়। পুনর্বাসনের আওতায় বেলেরডাঙ্গা গুচ্ছগ্রামের মইনুল হোসেন মনির ও যশাই এলাকার মহসেন আলীকে মনোহারির মালামাল সহ টিনের দোকানঘর প্রদান করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার সাদ্দাম হোসেন এবং উপজেলা সমাজসেবা কর্মকর্তা তাপস রায়। তারা জানান, সমাজে কর্মক্ষম ভিক্ষুকদের পুনর্বাসনের মাধ্যমে স্বাবলম্বী করে তুলতে এ ধরনের কার্যক্রম চলমান থাকবে।
এটা বলতেছি কারণ ময়মনসিংহে এরকম একজনকে দিছিল।
দেখি যান যান যান, মুরব্বি যান। এদিকে দুইজন দুই জায়গা যান।
এখন কি দিছে?
একটা দোকান দিছি বা ইনশাল্লাহ ভালো লাগতেছে।
কেমন লাগতেছে এখন? গ্রাম কোন গ্রাম আপনার বাসা?
বিশ্বগ্রাম হিমালয় ডাঙ্গা
এই ব্যবসা করে খাবেন?
ইনশাল্লাহ।
মালামাল দিছে দোকানের জন্য,
দোকান দিছে, আপনি দোকান করে খাবেন?
দোকান করে।
না না এখনো বিক্রি করবেন?
না না, আর ভিক্ষে করবো না,
দোকান করে খাবেন। কোন গ্রাম আপনার বাসা?
যশাই সহিত
নাম কি?
মহসিন আলী।
পুনর্বাসনের এই উদ্যোগ শুধু দুজন ভিক্ষুকের জীবনে নয়, বরং পুরো সমাজে স্বাবলম্বী হওয়ার এক অনুপ্রেরণা ছড়িয়ে দিয়েছে। কর্মসংস্থানের এমন মানবিক কার্যক্রম যদি ধারাবাহিকভাবে চালিয়ে যাওয়া যায়, তবে একদিন ভিক্ষাবৃত্তি মুক্ত একটি স্বনির্ভর সমাজ গড়ে তোলা সম্ভব হবে, এমনটাই আশাবাদ স্থানীয়দের। S Rahman, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সুখবর, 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 সুচিকিৎসার জন্য এক দারুণ সুখবর। আপনি কি যৌন, চর্ম, অর্শ, টনসিল, টিউমার, প্যারালাইস, হাঁপানি, বন্ধ্যত্ব, অর্শ, পিত্তপাথর, মূত্রপাথর, স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সার, গনোরিয়া, স্বাস্থ্যহীনতা, জন্ডিস, জটিল ও কঠিন রোগে ভুগছেন? তাহলে আজই যোগাযোগ করুন মা হোমিও হলে। চিকিৎসা প্রদান করছেন ডাক্তার হাফেজ মাওলানা মোহাম্মদ মশিউর রহমান। বিশেষ দ্রষ্টব্য, এতিম ও অসহায় রোগীদের ফ্রি চিকিৎসা করা হয়। ঠিকানা সুন্দরপীর বাজার, ১ নং বেলাইচন্ডী ইউনিয়ন, পার্বতীপুর, দিনাজপুর।